আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে বানাবো শুটকি, শুটকি মাছের মানে সবজি দিয়ে বানাই আমি শুটকি মাছ। তো এখানে শুটকি মাছ লই লইছি, এখানে লইছি ডেঙ্গার ডাটা, মানে এটারে তোমরা কি কো আমরা তো জানি না, আমরা ডাকি এটারে ডেঙ্গা, মানে আমরা এটারে কই ডেঙ্গা। তো আমি একটু শুরু শুরু করে কুড়ি কুড়ি করে লইছি আলু আর ডেঙ্গা। আর এখানে পানি দিয়ে দিলাম, মানে শুটকি দিয়ে আমি নর্মাল পানি দিয়ে ধুইয়া আবার সুন্দর করে গরম পানি দাও ধুইতেছি, মানে সুন্দর করে সাপ। তো রসুনগুলি আমি ছেঁচা লইলাম। তো এই যে দেখো কত সুন্দর সাপ হয়ে পড়ছে। তো আমি এগুলি নামাই লই। তাই একটা মশলা বানাই লইতেছি। তো মশলার লাগে হলদি গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া অল্প একেবারে একটু নিয়ে দিছি, আর স্বাদ মতো নিমখ দিয়ে সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে লইয়াম। তো কড়াই গ্যাসও কড়াই রেখে দিছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিছি, রসুনগুলি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিতেছি কুচি করে। তো এগুলি সুন্দর করে বাজ্যা লইয়াম, অল্প সময় বাজ্যা লইছি। তো এই যে মশলার মধ্যে আমি শুটকিটি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন আমার সুন্দর করে ভাজা হয়ে পড়ছে, এর মধ্যে আমি এই মশলা সহ শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিগুলি দেওয়ার পরে সুন্দর করে একটু কষাই লইয়াম। শুটকি মাছ কষানি দিলে বেশ মজাই হয়। তো সুন্দর করে ডাইকা ডুইকা আমি কষাই লইলাম। এই যে দেখো তেল উঠে আয় পড়ছে। তখন আমি এই পর্যায়ে মানে সবজিগুলিও দিয়ে দিলাম। সবজিগুলিও দিয়ে অল্প সময় আমি কষাই লইলাম। সবজির মধ্যে মানে আলু আর এই ডেঙ্গা ডাই ডাটা যে কখন তোমরা কি কো এটা আমি জানি না, কিন্তু আমরা এটারে ডেঙ্গাই কই। তো সুন্দর করে এই যে কষাই লইলাম সবজি আর শুটকি একলগে আবার একটু কষাই লইছি। কষাই এই যে ওখানে একটু পানি দিয়ে দিছি, একটু পানি দিয়ে সুন্দর করে আর একটু কষাই লইলাম। যত কষানি অতই স্বাদ হয়। তো আমার শুটকিগুলি এই যে দেখো কষানি হয়ে পড়ছে, মানে সবজি শুটকি সব কষানি হয়ে পড়ছে। তখন স্বাদ মতো অল্প পানি দিয়ে দেন, মানে এটা একটু ভিজা ভিজা টাইপ থাকবো। সিদ্ধ হইবার লাগে একটু পানি দিয়ে দিলাম। তো ওই যে সুন্দর করে পানিটা দিয়ে ঘুরিয়ে দিলাম একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই সময়ে মানে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই যে আমরা গাঁও থাকি, গাঁয়ে মানে গাঁয়ের মধ্যে আমরা শুটকি সবজি দিয়ে কীভাবে বানাই সেটাই তোমরা লগে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করবা। এই দেখো আমার শুটকির কালারটা দেখো কত সুন্দর হয়েছে, লেটকা লেটকা কিছু হয়েছে না, বাইগুন দিলে হয়তো হইতো। তা আমি এই যে নামায় লইতেছি, দেখো কত সুন্দর লাগতেছে না দেখা। তো এই যে দেখো আমার শুটকির কালারটা তরকারির কিরম লাগছে, যদি ভালো লাগছে like share comment and subscribe করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা।